আলিপুরদুয়ারে হোটেল থেকে বেরিয়ে যখন আলিপুরদুয়ার স্টেশনে পৌঁছলাম তখন ঘড়ির কাঁটায় 12টা বেজে 15 মিনিট। ট্রেনের টিকিট অ্যাভেলেবেল থাকায় ওয়েটিং রুমে বসে বসে রিজার্ভেশনটা সেরে ফেললাম। রিজার্ভেশন কমপ্লিট করে প্ল্যাটফর্মে ওভারব্রিজে উঠতেই দেখি আমাদের train 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। তাই তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে না নেমে লিফটে করে নিচে নামার সিদ্ধান্ত নিলাম। আর আমি যাত্রা করছিলাম আলিপুরদুয়ার থেকে NJP গামী NJP tourist এক্সপ্রেসে। লিফট থেকে নিচে নামতে চোখে পড়লো vistadome coach. আর আমার রিজার্ভেশন কম্পার্টমেন্টে উঠে দেখি একটা লোকও উপস্থিত নেই। তার মধ্যেই দেখি সাফাই কর্মীরা সাফাই করছে। তাই চলে গেলাম উকি দিতে vistadome কোচের ভিতরে। সেখানেও দেখি সেই একই পরিস্থিতি। এরপর স্টেশনে কেনা বিস্কুট খেতে খেতে 2টোর সময় train ছেড়ে দিল NJP-র উদ্দেশ্যে। ঘন সবুজের মধ্যে দিয়ে এই ট্রেনের যাত্রাটা কিন্তু খুব সুন্দর। এরপর হাসিমারা পৌঁছে নিলাম এক কাপ কফি এবং তার সঙ্গে ম্যাগি। ম্যাগির দাম নিয়েছিল 50 টাকা এবং কফির দাম নিয়েছিল 25 টাকা। এরপরে 7:30 নাগাদ train আমাকে নামিয়ে দিয়েছিল শিলিগুড়ি জংশনে। আমি শিলিগুড়ি জংশনে নেমেছিলাম, কারণ সেখান থেকে আমার বহরমপুর ফেরার বাস ছিল। আজকের মতো টাটা।